নমস্কার, আজ ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিবস। তাই আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবিটি এঁকেছি। এখন আমি এই ছবিটিতে ফুল দিচ্ছি।
দাও, ফুল দাও।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই মারা গিয়েছিলেন অবিভক্ত মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। কিন্তু এখন মেদিনীপুরকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি পূর্ব মেদিনীপুর আর একটি পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে এই বীরসিংহ গ্রামটি পড়েছে। আমার বাড়িও পশ্চিম মেদিনীপুরের সবঙ্গে, আর বীরসিংহ আর পশ্চিম মেদিনীপুরেরও বীরসিংহ গ্রামটি আছে,
বিদ্যাসাগরের বাড়ি।
হ্যাঁ, আজ আমি একটি ছড়ার গান গাইছি। ছোট্ট খোকা বলছি শোনো, কাছে এসো ভাই, লেখা পড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলছি শোনো, কাছে এসো ভাই, লেখা পড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট ছিলেন এই দেশেতেই বিশ্বের কবির, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি। ছোট্ট ছিলেন এই দেশেতেই বিশ্বের কবির, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি। বিদ্যাসাগর এই দেশেতেই জন্মেছিলেন ভাই, বিদ্যাসাগর এই দেশেতেই জন্মেছিলেন ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলছি শোনো, কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। সারাটা দিন ছুটো ছুটি খেলাধুলোর ধুম, সন্ধে হলেই নেমে আসে চোখে তোমার ঘুম। সারাটা দিন ছুটো ছুটি খেলাধুলোর ধুম, সন্ধে হলেই নেমে আসে চোখে তোমার ঘুম। পরীক্ষাতে এবার তোমার প্রথম হওয়া চাই, পরীক্ষাতে এবার তোমার প্রথম হওয়া চাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। ছোট্ট খোকা বলছি শোনো, কাছে এসো ভাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই, লেখাপড়া শিখে তোমার মানুষ হওয়া চাই। এখন দিদা ফুল দিচ্ছে বিদ্যাসাগরের ছবিতে। দিয়ে দাও এখানে। হুম, গোল। পাঁচ। এখন মা ফুল দিচ্ছে।